আঠাশ হাজার আঠাশ হাজার সিম অথবা সেট কোনোটাই বন্ধ করা কোনো নির্দেশনা দেওয়া হয়নি। বিটিআরসি চেয়ারম্যান তো এটার অথরিটি না।
আমরা গণমাধ্যম থেকে
আমি বলছি যে গণমাধ্যমের সোর্সটা যদি আপনারা বলেন তাহলে উনি এটা ইনভেস্টিগেট করে দেখবেন, কিন্তু উনি তো অথরিটি। ধরেন উনিও জানেন না, সচিব জানে না, মন্ত্রীও জানে না, তাহলে যদি কোনো সোর্স আপনাদেরকে এটা দিয়ে থাকে তাহলে আমাদেরকে বললে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। কারণ এরকম ধরনের একটা মিথ্যা অপপ্রচারকে কোনোভাবেই আমাদের মেইন স্ট্রিম মিডিয়া মানে এটাকে সাপোর্ট করা উচিত না। এবং সেটা ভেরিফিকেশন আমরা করে নিলাম চেয়ারম্যানের কাছ থেকে। সেটা এখানে সচিব এবং মন্ত্রী মহোদয় দায়িত্ব নিয়ে বলছেন যেরকম কোনো সিম বা কোনো সেট কোনোটাই এখন কোনো জায়গায় বন্ধ করার কোনো পরিকল্পনা নাই বা এই ধরনের কোনো কর্মতৎপরতা নাই। এর সাথে আমি একটু জড়িত একটু মানে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে এক্সটার্নাল ফাইন্যান্সিয়াল অডিটটা কিন্তু চমৎকারভাবে বিটিআরসি করছে, যার ফলে কিন্তু আপনি দেখবেন যে একটা ফাইন্যান্সিয়াল কিন্তু একটা চমৎকার শৃঙ্খলা এখন টেলিকম সেক্টরে এসছে। আপনি ধরেন আগের যেগুলো ছিল পাওনা দেনা এগুলো নিয়ে অনেক কিন্তু কোর্ট পর্যন্ত যেতে হয়েছে, কিন্তু আপনি যদি last at least five years দেখেন, আমাদের গত পাঁচ বছরে কিন্তু মানে এই ধরনের কোনো আর কোনো ডিসপিউট নাই। কেন? কারণ নিয়মিত IT team এবং ফাইন্যান্সিয়াল টিম তারা অডিট করছে। তো আমাদের বর্তমান চেয়ারম্যান মহোদয় এর আগে ভাইস চেয়ারম্যান ছিলেন, তার আগে ডিরেক্টর ছিলেন, সো ওনার এখানে যেহেতু অভিজ্ঞতা আছে, আমাদের সচিব মহোদয় গত প্রায় দুই আড়াই বছর ধরে এখানে দায়িত্ব পালন করছেন। আমি আইসিটিতে দশ বছর থাকলেও এর সাথে টেলিকমের বিষয়গুলো হয়তো কিছু কিছু শুনতে পারতাম, দেখতে পারতাম, বা আইসিটি অ্যাডভাইজার মহোদয় নিয়মিত মানে এটার নির্দেশনার ফলে আমরা কিন্তু একটা খুব সুশৃঙ্খল জায়গায় টেলিকম সেক্টরকে আনতে পেরেছি। স্টিল আমি বলবো যে আমাদের কিছু টেকনিক্যাল বিষয় আছে যেটাতে আমাদের এক্সটার্নাল IT audit প্রয়োজন, এবং আমরা বিটিআরসিতে এখন আমাদের নিজস্ব সক্ষমতা বৃদ্ধির দিকে নজর দিয়েছি, যে শুধুমাত্র আপনার একটা মোবাইল নেটওয়ার্ক অপারেটর কিংবা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার ওনারা এসে আইটিইউ গাইডলাইন, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এগুলো বুঝায় গেল, কিন্তু আমরা সেটা মেনে নিলাম তা না। আমাদের আসলে সিটিজেনদের চাহিদা কি, কাস্টমারদের অবজেকশনগুলো কি, সেগুলো দেখে মাননীয় আইসিটি উপদেষ্টা মহোদয় আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে পাবলিক হিয়ারিংয়ে যেই ধরনের প্যাকেজ, যে ধরনের সার্ভিসগুলো পাবলিকদের কাছে, কাস্টমারদের কাছে, সিটিজেনদের কাছে জনপ্রিয় বা তাদের কাছে যৌক্তিক, সেগুলোকে বৃদ্ধি করা এবং যেই সকল প্যাকেজ এবং সার্ভিসের বিরুদ্ধে আমাদের দেশের নাগরিক এবং মানে গ্রাহকদের অভিযোগ রয়েছে সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। তো এই এইভাবে কিন্তু আমরা গত যে গণশুনানি করলাম, আপনারা সেখানে ছিলেন এবং আপনারা দেখেছেন এটা উন্মুক্ত ছিল। একটা ছিল যে একটা সময়ের মধ্যে তিন হাজার কোশ্চেন, আর একটা ছিল ওপেন আমরা করেছি। এবং তাতে যেটা হয়েছে যেটা কিন্তু আসলে যত বেশি আমরা তথ্য উপাত্ত শেয়ার করব এবং প্রশ্ন করার সুযোগ দিব সাংবাদিক এবং জনগণকে, তত বেশি কিন্তু আমরা আমাদের টেলিযোগাযোগ বিভাগে এবং টেলিকম সেক্টরে আমরা স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে পারবো। তো এই ক্ষেত্রে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই পাবলিক হিয়ারিংয়ে যে সকল সাজেশনগুলো এসছে, কোয়ারিগুলো এসছে, এগুলোকে নিয়ে আমরা আমাদের টেলিকম সেক্টরে, প্রাইভেট সেক্টরের এবং গভর্নমেন্টের যেগুলো কোম্পানি সার্ভিস প্রোভাইড করে তাদের কোয়ালিটি অফ সার্ভিস বাড়ানোর জন্য কাজ করব, নতুন নতুন প্যাকেজ ইন্ট্রোডিউস করব। পাশাপাশি এই এক্সটার্নাল IT অডিটটা নিয়মিতভাবে চলবে এবং আমাদের ইনহাউস ক্যাপাসিটি বিল্ডিংয়ের দিকেও আমরা নজর দিচ্ছি। সো এটুকু আমি বলতে পারি যে আমাদের এই প্রথম তিনটা প্রশ্নের উত্তরে এইটুকু। আপনি সচিব মহোদয় কিছু অ্যাড করতে চান? যে এখানে যাতে কেউ শুভঙ্করের ফাঁকি আর্থিকভাবেও না দিতে পারে, প্রযুক্তিগতভাবেও না দিতে পারে। আপনি এই বিষয়টা মানে আমি নিজেও তো গ্রাহক, তাই না? আর আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমি সংসদ সদস্য হিসেবেও জনগণের প্রতিনিধিত্ব করছি। আবার মাননীয় প্রধানমন্ত্রী যখন আমাকে মন্ত্রিসভায় নিযুক্ত করেছেন, নিয়োগ করেছেন, তখনও কিন্তু আমি সরকার মানে জনগণকেই প্রতিনিধিত্ব করছি। আমরা এই গত বৃহস্পতিবারে বঙ্গবন্ধুর একটা ভাষণ শুনছিলাম আহ বাহাত্তর সালে এপ্রিলের, মানে ঠিক মে দিবসের আগের দিনে উনি বক্তব্য দিয়েছেন। ওখানে বলছিলেন আপনাদের সরকার। এই শব্দটা আমাকে মারাত্মকভাবে আলোড়িত করেছে। বঙ্গবন্ধু বলতেন আপনাদের সরকার মানে জনগণের সরকার। উনি সবসময় কিন্তু ওনার চিন্তা চেতনা সব জায়গায় জনগণ। এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন আমি শাসক হিসেবে নয়, সেবক হিসেবে কাজ করতে চাই। আপনি খেয়াল করে দেখছেন তো, আমি ওই সেবকের পার্সপেক্টিভ থেকে, সার্ভেন্টের পার্সপেক্টিভ থেকে আমি আপনাদের সাথে একমত এবং গণশুনানিতেও কিন্তু আমি একমত পোষণ করেছি। এবং সেখানে তো শুধু অভিযোগ করলে হবে না, সমাধানের পথ দেখাতে হবে। সমাধানের পথটাই আমি দিয়েছি যে ফাইন্যান্সিয়াল IT audit যেটা রেগুলার হচ্ছে, এখন ফাইন্যান্সিয়াল কোনো মানে ডিসপিউট হচ্ছে না গত চার পাঁচ বছরে, কারণটা হচ্ছে এটা রেগুলার হচ্ছে অডিটটা, এবং যখন যেটা পাও না সব দিয়ে দিতে হচ্ছে। গত পাঁচ বছরে কিন্তু কোনো মোবাইল নেটওয়ার্ক অপারেটরের বা কোনো লাইসেন্সির কোনো কিছু কিন্তু বাকি নাই, খেয়াল করে দেবেন। এটা কিন্তু একটা বড় সক্ষমতা আমাদের টেলিকম ডিভিশনের বিটিআরসি। কিন্তু এখন কি হচ্ছে সমস্যাটা, টেকনিক্যাল ফল্ট হচ্ছে যে কথা বলছেন তাহলে ঠিক আছে, তোমরা বলছো স্পেকট্রাম মানে বা টাওয়ার এগুলো স্বল্পতা আছে, কিন্তু যেই কলটা এস্টাবলিশ হলো, আমার পয়েন্ট, আমি টেকনোলজিক্যালি খুবই সাউন্ড না, আমার এডুকেশন ব্যাকগ্রাউন্ড বা আমার নলেজ টেকনোলজিতে কিছুই নাই, কিন্তু আমার কমন সেন্স অ্যাপ্লাই করে বলছি, যখন আমার একটা কানেকশন এস্টাবলিশ হলো তারপরে কেন ড্রপ হলো। তাহলে এখানে আমাদের সক্ষমতা দরকার যে গ্রামীণ ফোন, বাংলালিংক, রবি, টেলিটক যা আমাদেরকে বুঝাই দিল সেটা আমি বুঝে আসতে চাই না। আর এই কারণে আমি বিটিআরসিকে বলেছি যে আপনার ইনহাউস আপনার ক্যাপাসিটি ডেভেলপ করেন, প্রয়োজন হলে আপনি বুয়েট বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যারা এক্সপার্ট, টেলিকম এক্সপার্ট, তাদেরকে আপনি ইনভাইট করেন। প্রয়োজন হলে দেশের অন্যান্য যা ফার্ম আছে বা প্রাইভেট কোম্পানি আছে বা অন্য কোনো যদি এক্সপার্ট গ্রুপ থাকে তাদেরকে হায়ার করেন, কিন্তু একটা নিয়মিত খুব গভীরভাবে IT external audit করেন। আমি বলছি এক্সটার্নাল IT audit, যাতে কোনো বায়াসনেস না থাকে। সো আমি এটা বারবার এটার পক্ষে বলছি, যেরকম আমাদের যেগুলো সরকারি কোম্পানি আছে এগুলোকে আমরা বারবার বলছি যে ভ্যালুয়েশন করেন।